আসসালামু আলাইকুম হ্যালো বিও সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে তিন বেডরুমের একতল একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিয়েছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন গেট থাকবে বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে তিনটি বেডরুম ডোয়িং রুম ডাইনিং রুম কিচেন রুম অ্যাটাচ টয়লেট কমন টয়লেট সিরি রুমের সমন্বয়ে ফ্লান্টটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে দুই তলা তিনতলা চারতলা এবং পাঁচতলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন তিন বেডরুম দিয়ে দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির সামনের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টিডিউ ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্ল্যান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাহিরি ডিজাইন সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেলটি দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি পোর্স থাকবে পড়ছে নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিয়েছি আপনারা ছেলেখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন গেট থাকবে বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন বাড়িটির ফিশনের পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাদের ডিজাইন সাদের চতুর্পাশে আমরা ফেরাপেট অল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা গাছ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন এটি হচ্ছে সিরি রোম সাধে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে সাধে আমরা টেবিল এবং সাঁতার সেট করে দিচ্ছি আপনারা চাইলে এখানেও বসতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরের ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা বারান্দাতে পর্যাপ্ত জায়গা আছে আপনারা ছেলে এখানে প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন বারান্দার পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম ড্রয়িং রুমে পর্যাপ্ত জায়গা আছে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশে আমরা ক্যাবিনেট এবং টিভি সেট করে দিচ্ছি আপনারা ছেলে এখানে টিভি দেখতে পারবেন ড্রইং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর একটি হচ্ছে ডাইনিং রুম এখানে আমরা ছয় জনের একটি ডাইনিং টেবিল সেট করে দিচ্ছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই পাশে আমরা বেসিন সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাট সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিয়েছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন বা পাশে থাকবে হল বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই ব্যাডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই পাশে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে বাড়িতে মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমন সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই কর্নারে থাকবে বলে সিঁড়ি এই পাশ দিয়ে উপরে ওঠে এই পাশে আপনারা সাধে চলে যেতে পারবেন সিঁড়ির নিচে প্রয়োজনীয় জায়গা থাকবে আপনারা চাইলে এখানে প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস বা বর করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বারোটির ভিতরে দুইটি টয়লেট থাকবে এই পাশে একটি কমন টয়লেট থাকবে এবং এই পাশে একটি অ্যাটাচড টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাব বাড়িটির প্রথমে থাকবে হলো পোস্টটি পোসটি লম্বায় থাকবেলো বারো ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে বলো সাত ফিট এক ইঞ্চি পোস্টের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা বারান্দাটি লম্বাই থাকবেলো চৌত্রিশ ফিট দুই ইঞ্চি এবং চড়াই থাকবে চার ফিট বারান্দার পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম ড্রয়িং রুমটি লম্বায় থাকবেল এগারো ফিট এবং চড়াই থাকবে বলো নয় ফিট চার ইঞ্চি ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে ডাইনিং রুমটি লম্বাই থাকবেলো উনিশ ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবেল নয় ফিট এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বায় থাকবেলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বাপ পাশেই থাকবে হল বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বায় থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট একটা টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট ডাইনিং রুমের সাথে বাড়িটির মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এবং বাইরে যাতায়াত করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে বলো নয় ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে বলো ছয় ফিট এই পাশে থাকবো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে টয়লেটটি লম্বাই থাকবে বলো ছয় ফিট এবং চড়াই থাকবে বলো পাঁচ ফিট এই পাশে থাকবো সিঁড়ি রুম এই পাশ দিয়ে উপরে উঠে এই পাশে আপনারা সাদে চলে যেতে পারবেন সিঁড়ি রুমটি লম্বাই থাকবে বলো এগারো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে বলো ছয় ফিট ছয় ইঞ্চি এই ছিল বারোটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে পঁয়ত্রিশ ফিট এবং চরা দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত বত্রিশ ফিট এক ইঞ্চি পোর্স পর্যন্ত জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট দুই ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে বারোশো আটাশি স্কোয়ার ফিট বারোশো আটাশি স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক আট এক শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক সাত শূন্য কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে ডিজাইনটি দেখানো হয়েছে সেম একইবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের তিন বেডরুম দিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা স্থান এবং মার্কেট প্রাইস অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়াসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ সব কিছু মিলিয়ে এই বাড়িটি হবে এই ছিল আজকে আমাদের তিন বেডরুমের আধুনিক একতলা বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বসতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম